আজকে অনেক দিন পরে বেরোলাম একটু সন্ধেবেলায় ঘুরতেও। তো শুধু ঘোরা নয়, তার সাথে দু একটি জিনিসও কেনার ছিল। তো সন্ধেবেলায় আলো ঝলমলে দেখতে ভালোই লাগছিল। প্রথমে আমরা এই দোকানটিতে ঢুকলাম, আর যে জিনিসটা কেনার ছিল আমার মেয়ের জন্য ড্রয়িংয়ের জন্য Tripod, তো সেটি এই দোকান থেকেই পেয়ে গেলাম। এছাড়াও দু একটা জিনিস যেটা ছিল এখান থেকেই পেয়ে গেলাম। এবং দোকান থেকে বেরিয়ে রাস্তার ধারে চারিদিকে যা হোটেল, রেস্টুরেন্ট সব দেখতে ভালোই লাগছিল। কিন্তু নিরামিষ খাই আমরা, শনিবার ছিল, সেই জন্য আর রেস্টুরেন্টে ঢোকা হলো না। আর ডান দিকে ছিল শপিং মল, এই মলে ঢুকলে পরে প্রচুর টাইম লেগে যাবে, তো সময় অত ছিল না বলে ওখানেও ঢোকা হলো না। তো বাইরে বেরোলোতে কিছু একটু খেতে ইচ্ছে হয়, তো নিরামিষ খাবারের মধ্যে একটি চপের দোকান দেখতে পেলাম, তাই ওখান থেকে আলুর চপ, সোয়াবিনের চপ ওখান থেকে কিনে খেলাম। এবং ওখান থেকে বেরিয়ে গেলাম ফুল মার্কেটে। এখানে অনেক রকমের ফুল, রজনীগন্ধা, গোলাপ, বিভিন্ন রকমের ফুল ছিল। অপূর্ব লাগছিল ফুলগুলি দেখতে, মনে হচ্ছিলো যেন সবই নিয়ে নিই। কিন্তু যেটা আমার মেন কেনার ছিল সেটা হচ্ছে আমি সাই বাবাকে একটি মালা দেওয়ার দরকার ছিল। তো এই দোকানটিতে সেটি বিভিন্ন ফুলের দাম অনেক বেশিই ছিল, তাই ওখানটায় না কিনে পাশের আরেকটি দোকানেও ভালো ভালো ফুল ছিল। তো ফুলগুলি দেখে এত লোভ লাগছিল, তো যাই হোক সেখান থেকে মালা, রজনীগন্ধার মালা কেনা হলো। এবং কারণ পরের দিনই ঠাকুরকে আমার দেওয়ার ছিল মালাটা, তো ইনার কাছ থেকে আমরা সেই মালাটি কিনলাম এবং ওখান থেকে কিনে বাড়ি চলে এলাম।